হ্যালো এভরিওয়ান, আমি prokash das, চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব ফিজিক্স ওয়ানের সুপার শর্ট সাজেশন নিয়ে। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আমি আজকে দশ থেকে বারোটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিব, দশটি দশ থেকে এগারোটি সংক্ষিপ্ত প্রশ্ন দিব এবং ছয় থেকে সাতটি রচনামূলক প্রশ্ন দিব। এই প্রশ্ন থেকে অবশ্যই তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাস মার্ক পাবে, তা না হলে আমি suggestion তৈরি করাই ছেড়ে দিব। আমি এতটা শিওর হয়ে বলতে পারি। সুতরাং ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা রেফার খেয়েছো অথবা রেগুলার পরীক্ষা দিবা তারা খুব ধৈর্য সহকারে ভিডিওটি দেখবা। তো প্রথমে চলে আসি যে আমরা এই যে প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করছি সেই প্রশ্নগুলো তোমরা ভিডিও রেকর্ড করে রাখতে পারো অথবা হচ্ছে খাতায় লিখে নিতে পারো। আর যদি এগুলো আমাদের কাছ থেকে নিতে চাও তাহলে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো zero nine four zero two eight two three zero four. তো এইগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চাও সেক্ষেত্রে পিডিএফ ফাইল আকারে আমরা দিয়ে দিব, তবে এর জন্য কিন্তু অবশ্যই পেমেন্ট করতে হবে, অর্থাৎ সাবজেক্ট প্রতি একশো বিশ টাকা। তুমি যদি শুধুমাত্র ফিজিক্সের suggestion নিতে চাও সেক্ষেত্রে একশো বিশ টাকা পেমেন্ট করলে কিন্তু এই suggestion গুলো সব পিডিএফ ফাইল আকারে পেয়ে যাবে। তো এখন আসি যে সরাসরি অতি সংক্ষিপ্ত প্রশ্নে চলে আসি। খুবই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবা। প্রথমে অতি সংক্ষিপ্ত তোমরা লিখে রাখবা, দেন সংক্ষিপ্ত, দেন রচনামূলক প্রশ্ন লিখে রাখবা। অতি সংক্ষিপ্ত প্রশ্ন আমি যেগুলো বলছি আমি বলছি, তোমরা একটু লিখে রাখো। একটা হচ্ছে প্রথম যে প্রশ্নটা বলছি সেটা হচ্ছে বেগের ত্রিভুজ সূত্রটি লিখো, এবং অথবা এরকম আসতে পারে যে একক ভেক্টরে ও শূন্য ভেক্টর আসলে কি, এই দুটো থেকে একটা পড়বে কিন্তু। এরপরে আসো পরিমাপের একক কাকে বলে, তিনটি মৌলিক এককের নাম লিখো। এরপরে তাৎক্ষণিক বেগ কি, এরপরে আসতে পারে কেন্দ্রমুখী বল ও কেন্দ্রবিমুখী বল কাকে বলে, অথবা টর্কের সংজ্ঞা লিখো, এ দুটো থেকে একটা আসতে পারে। এরপরে আসতে পারে এক নিউটন সমান সমান কত ডাইন, দশ নিউটন বলের অর্থ কি, এক নিউটন সমান সমান কত ডাইন এবং দশ নিউটন বলের অর্থ কি, যে কোনো আসতে পারে। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন হিসেবে আসতে পারে জি এর মান six point six seven three into ten to the power minus one sorry eleven newton per sorry newton metre square per KG square বলতে কি বুঝো, এবং বস্তুর ভর পাঁচ কেজি হলে তার ওজনটা কত হবে। এরপরে পাঁচ নম্বর ছয় নম্বর প্রশ্ন হিসেবে আসতে পারে সেকেন্ড দোলক কি, সরল দোলন গতি ও পর্যায় দোলন গতি বলতে কি বুঝি। এর পরের প্রশ্ন হিসেবে আসতে পারে ক্ষমতা কাকে বলে, এর মাত্রা সমীকরণ লিখো, এবং ক্ষমতা বা অশ্ব ক্ষমতা কাকে বলে, এবং কর্মদক্ষতা ষাট পার্সেন্ট এর অর্থটা কি। এরপরের প্রশ্ন হিসেবে আসতে পারে তোমার হুকের সূত্র বা পয়সনের সূত্র কাকে বলে, এরপরে কি y equal to two into ten to the power eleven newton per metre square, এই কথাটির অর্থটা কি, এই জিনিসটা আসতে পারে কিন্তু।
এরপরে আসতে পারে অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে পৃষ্ঠটান, সান্দ্রতা ও স্পর্শকোণ কাকে বলে। এগুলো কিন্তু অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আসতে পারে। এই জিনিসগুলো তোমরা অবশ্যই একটু রেকর্ড করে রাখবে অথবা দেখা যাচ্ছে খাতায় লিখে রাখলে, এই জন্য আমি বারবার কিন্তু জিনিসগুলো তোমাদের জন্য রিপিট করছি। তো অথবা যদি এগুলো পিডিএফ ফাইল আকারে পেতে চাও সেক্ষেত্রে কি করবে যে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, তবে আমাদের কাছ থেকে পিডিএফ ফাইল আকারে পেতে গেলে কিন্তু তোমাদের অবশ্যই পেমেন্ট করা লাগবে। অর্থাৎ এই জিনিসগুলা তোমাদের যদি পিডিএফ ফাইল আকারে পেতে চাও তাহলে আমরা তোমাদের পিডিএফ ফাইল আকারে দিয়ে দিব, তো তার জন্য একশো বিশ টাকা পেমেন্ট করা লাগবে। এরপরে আসো তোমার যে তোমার কি পরবর্তী প্রশ্ন হিসেবে আমরা বলছি প্যাসকেলের সূত্রটি লিখো এবং চাপের একক ও মাত্রা সমীকরণ লিখো। এরপরে প্রশ্ন বলছি বিট ও অগ্রগামী তরঙ্গ কি, তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলে। এরপরে প্রশ্ন হিসেবে আমরা বলছি প্রতিধ্বনি ও শ্রাব্যতার সীমা কাকে বলে এবং প্রতিধ্বনি শোনার ন্যূনতম ডিস্টেন্সটা কত। এরপরে প্রশ্ন হিসেবে বলছি যে ডিউ পয়েন্ট কি বা সাইটো সাইক্রোমেট্রিক কি। এরপরে আসো সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আমরা বলছি ভেক্টর ও স্কেলার রাশির মধ্যে পার্থক্য ও এদের ডট ও ক্রস গুণ ব্যাখ্যা করো। সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্নে দেখো তারপরে কি ভেক্টর সরি পড়ন্ত বস্তুর সূত্রগুলো লেখো এবং প্রমাণ করো যে এখানে দুইটার ভিতরে একটা আসবে, প্রত্যেকবারই আসে। সেটা কি, একটা হচ্ছে V square equal to U square plus two S অথবা S equal to U T plus half A T square. এই দুটো থেকে প্রত্যেকবারই একটা প্রশ্ন কিন্তু অবশ্যই আসে। এরপরে কৌণিক বেগ ও রৈখিক বেগের মধ্যে পার্থক্য ও এদের মধ্যে সম্পর্ক লিখো, এই দুটো থেকে কিন্তু একটা প্রশ্ন আসবে। এরপরে আসো দেখাও যে স্থির ঘর্ষণ গুণাঙ্ক এর ট্যানজেন্টের সমান। এটা কিন্তু প্রত্যেক পরীক্ষায় আসে, তোমরা একটু বইয়ের সাল উল্টায় দেখবা, প্রত্যেক পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা আসে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে প্রশ্ন হিসেবে আসতে পারে দেখাও যে G equal to G M ভাগ আর স্কোয়ার এবং সরল দোলন গতির বৈশিষ্ট্যগুলো লিখো। এরপরে দেখো আর দুইটা প্রমাণ বলি, তার থেকে একটা প্রমাণ অবশ্যই পাবে, সেটা হচ্ছে কি E K equal to half M V square, গতিশক্তির ক্ষেত্রে যে E K equal to half M V square অথবা Y equal to F L by A L, এই দুইটা থেকে একটা কিন্তু আসবে। এরপরে পৃষ্ঠটান ও পৃষ্ঠশক্তির মধ্যে সম্পর্ক লিখো এবং সারন্ধ্রতার প্রয়োজনীয়তা লিখো, এই দুটো থেকে কিন্তু একটা কোশ্চেন পাবা। এরপরে আসো দেখাও যে P equal to H rho g অথবা তরলের কয়েকটি বৈশিষ্ট্য লিখো। এবং আরো একটি প্রশ্ন আমার এবার মনে হচ্ছে দিতে পারে, সেটা হচ্ছে দেখাও যে তরলের অভ্যন্তরে যে কোনো বিন্দুতে তোমার কি যে কোনো পদার্থের চাপ সমান।
এরপরে আসো যে পরবর্তী প্রশ্ন হিসেবে আসতে পারে তোমার তরঙ্গ ও আট তরঙ্গ ও লম্বিক তরঙ্গের মধ্যে পার্থক্য ও এদের বৈশিষ্ট্য লিখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে আসতে পারে কি, প্রমাণ করো যে P V equal to N R T. তো এরপরে আসতে পারে ড্রাই বাল্ব ও ওয়েট বাল্ব টেম্পারেচারের মধ্যে পার্থক্য কি এবং শীতকালে ভিজা কাপড় দ্রুত কেন শুকায়, এই দুটো প্রশ্ন থেকে কিন্তু একটা আসতে পারে। এরপরে আসো রচনামূলক প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট, আশা করা যায় এগুলো থেকে অবশ্যই কমন পাবে। তো এগুলো তোমরা একটু ভিডিওটা কষ্ট করে লিখে নেবে অথবা দেখা যাচ্ছে একটু রেকর্ড করে রাখলে, আর যদি পিডিএফ ফাইল আকারে পেতে চাও সেক্ষেত্রে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আমরা পিডিএফ ফাইল আকারে এগুলো দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু তোমাদের অবশ্যই পেমেন্ট করা লাগবে। এবং আমার অভিজ্ঞতার আলোকে বলতে পারি এগুলো বাইরে তোমার কিচ্ছু পড়ার দরকার নেই, এগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবা, পাস মার্ক অবশ্যই কমন পাবা। তো আসলে আমরা বাস্তবে বলি পাস মার্ক, বাট তোমার বাস্তবে দেখা যায় যে প্রায় ফিফটি পার্সেন্টের বেশি কমন পড়বে। আর বড় suggestion টা যদি নাও সেক্ষেত্রে বলা যায় যে প্রায় হান্ড্রেড পার্সেন্টই কমন পেয়ে যাবে। এরপরে রচনামূলক প্রশ্ন হিসেবে বলছি, ভেক্টর যোগের সামুদ্রিক সূত্র লেখো ও এর লব্ধির মান ও দিক নির্ণয়ের সমীকরণ প্রতিষ্ঠা করো। এরপরে বলছি প্লাসের গতিপথ অধিবৃত্তাকার অথবা F equal to M V square by R, এই দূরত্বে একটা প্রশ্ন পাবাই পাবা, এর কোনো মিস্টেক নেই কিন্তু, মানে প্রত্যেকবারই আসে। এরপরে কি প্রমাণ করো যে P equal to M F. এরপরের প্রশ্ন হিসেবে আমরা বলছি যে মুক্তিবেগ কি, এর রাশিমালা প্রতিপাদন করো। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এবারের পরীক্ষার জন্য, কারণ গতবার বোধহয় এই জিনিসটা মিস্টেক গিয়েছে, তার মানে এটা একবার মিস গেলে কিন্তু পরের বার আর মিস যায় না। এরপরে আসো, এখন এই জিনিসগুলো যদি তোমরা এই প্রমাণগুলো হচ্ছে মনে করো যে আমি একটু বোঝার প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু আমার ফিজিক্স ওয়ান প্লে লিস্টে চলে যেতে পারো। আমার ফিজিক্স ওয়ান প্লে লিস্টে কিন্তু সবগুলো প্রমাণ দেখবা, প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় পর্যন্ত সবগুলো প্রমাণ পরপর সাজিয়ে দেওয়া আছে, তোমার যেটা প্রয়োজন তুমি সেটা দেখে নিতে পারো এবং খুব সহজেই কিন্তু এই জিনিসগুলো বুঝিয়ে দেওয়া আছে। এরপরে আসো যে তোমার কি সরল দোলনের ব্যবকলনীয় সমীকরণটি প্রতিষ্ঠা করো। এরপরে তোমার হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন হিসেবে বলছি শক্তির নিত্যতা সূত্রটি লিখো এবং পড়ন্ত বস্তুর ক্ষেত্রে তা প্রমাণ করো। এরপরের প্রশ্ন হিসেবে বলছি যে কোন বস্তুর ক্ষেত্রে প্রমাণ করো যে বিকৃতির দরুন কৃত কাজ equal to half into প্রেরণ ইন্টু বিকৃতি। এরপরের প্রশ্ন হিসেবে বলছি প্রতিধ্বনির সাহায্যে প্রমাণ করো যে সমুদ্রের গভীরতা নির্ণয় করো এবং প্রমাণ করো যে T equal to pi rho g by sorry R rho g by two into H plus R by three. এই যে প্রশ্নগুলো বললাম এইগুলো পড়লে আমার মনে হয় না এর বাইরে আর প্রশ্ন হবে, এগুলোই পড়লে এনাফ, এর বাইরে আর কিচ্ছু পড়া লাগবে না। এখন এই জিনিসগুলো আশা করি সবাই বুঝতে পেরেছো। এখন তারপরেও যদি কারো কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবা, আমি চেষ্টা করবো সেই সমস্ত বিষয় নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।